নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আমি জয় চৌধুরী। এই মুহূর্তে রয়েছি কল্যাণী স্টেডিয়ামে। কল্যাণী স্টেডিয়ামে আজকে সন্তোষ ট্রফির গ্রুপ পর্যায়ের শেষ ম্যাচে বাংলা মুখোমুখি হয়েছিল বিহারের, কিন্তু পেনাল্টি পেয়েও তার সদ্ব্যবহার করতে পারেনি বাংলা। মিস করেছেন রবি হাসদা, যিনি আগের দিন চারটি গোল করেছিলেন হ্যাট্রিক সহ। ফুটবল এমন হয়, রবি হাসদাকে দোষ দেওয়ার কিছু নেই। শেষ পর্যন্ত কিন্তু গোল শূন্যভাবে শেষ হয়েছে। বিহারের বিরুদ্ধে বাংলা জিততে পারেনি। ডেনশন দেবদাসের সাথে কথা হচ্ছিল ম্যাচের পর, তিনি বলছিলেন এই ম্যাচ থেকে কিন্তু বাংলার অনেক শিক্ষা নেওয়ার ব্যাপার আছে। প্রাক্তন খেলোয়াড় বাংলার হয়েও খেলেছেন, সত্যি এই ম্যাচ থেকে অনেক কিছু শিক্ষার ব্যাপার আছে বাংলাকে। একটা এরকম স্বস্তিজনক ব্যাপার, বাংলা কোনো গোল খায়নি, ক্লিন শিট রেখে মূল পর্বে যাচ্ছে। পাশাপাশি কিন্তু মনে রাখতে হবে, একটু ফিজিক্যাল ফুটবল, গায়ে গতরে যদি প্রতিপক্ষ হয় তখন কিন্তু বাংলার গোল পেতে অসুবিধা হচ্ছে। নরহরি শ্রেষ্ঠা নিঃসন্দেহে ভালো স্কোরার, কিন্তু তিনি হয়তো সুপার সাব হিসেবেই ফিট হন দলের। মনতোষ মাঝিকে চোট আঘাত থেকে বাঁচাতে আজকে বিশ্রাম দেওয়া হয়েছিল। সঞ্জয় সেন স্পষ্ট বলেছিলেন তার কোনো অসুবিধা নেই, তাই এটা স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার। ড্র করলেও বাংলা চলে যেত, বাংলার সেই ঘটনাতেই দল, এই কথা মনে রেখেই সঞ্জয় সেন দল নামিয়েছিলেন। কিন্তু পাশাপাশি এইগুলো, এই ফ্যাক্টরগুলোর পাশাপাশি এটাও কিন্তু ঘটনা, বাংলাকে কিন্তু অনেক দূর যেতে হবে। বেশ কিছু জায়গায় বাংলাকে মেরামত করে নিতে হবে আগামী পনেরো দিন, বিশেষ করে অ্যাস্ট্রোটার্ফে যখন খেলা হবে। এই মুহূর্তে অ্যাস্ট্রোটার্ফের মাঠ কলকাতায় খুব বেশি নেই, সল্টলেকে আছে, যেটি অবশ্য নাইন সাইড। বাংলা কোথায় প্র্যাকটিস করে, ঘাসের মাঠে কিনা, কেন বাংলাকে কৃত্রিম টার্ফে খেলতে হতে পারে।
Thank you.